আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তো ঠিক মতন ভিডিও দিতে পারি না। এই রুমটা অনেক ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে। মানে আসল কথা কি, আমার শরম করে না ভিডিও করতে, মানে ই করতো না, যেহেতু বাসা আমার, সব কিছু আমার, আমার নিজের তো শরম করে, ঠিক আছে। তো এই আর কি। এর মধ্যে আবার গেছে কারেন্ট, আর এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে সুকেস। এই এটা সুকেস মানে খাট ভেঙে গেছে দেখে অন্য নিসনাথ পোতা। আর এটা হচ্ছে মিশাল, মানে রেক আর কি, ডুলছি কই আমরা। আর এটা হচ্ছে একটা ফ্রিজ, ওই পাশে একটা ফ্রিজ আর এই পাশে একটা ফ্রিজ, ঠিক আছে। আর এটা তো আমরা হলো শেয়ার করলাম। এই নালা কারেন্ট কোন সময় একমাত্র আল্লাহ জানে। আর এটা গাইয়া আমি চাইলেন না বসছি, চাইলের কষ্ট মানে সহ্য হয় না, ঠিক আছে। তো দুইটা ভিডিও করে যদি ছাড়তারে দিন দুইটা একটা ভিডিও করে ছাড় ছাড়া দরকার। আমি আইসি আজকে তেরো চোদ্দো দিন হয়ে যায়, কোনো ভিডিওই ছাড়ি না, ঠিক আছে। এটা হচ্ছে মুরগির খোয়ার। বাড়ির ভিউটা দেখাই। আল্লাহ কবে আমার তৌফিক দিবে।